তো দেখো স্নানও হয়ে গেছে, এবার পুজো হয়ে গেছে। দেখো আলপনা দিয়ে শুরু করছি। তো আমার মা এখানে প্রসাদ নিয়ে বসেও পড়েছে। তো এই যে দেখো পুজো হয়ে গেছে, তো আমি ঘরেও পুজো হওয়া দেখাচ্ছি। আজকে একটু পুজো, আজকে হলো শুভ নববর্ষ, তার জন্য একটু অন্যরকম পুজো হলো, ঠিক আছে। তো পুজো টুজো সব কমপ্লিট। আমার মা প্রসাদ খাচ্ছে, আমি এখনও খাইনি, এবার খাবো। এই যে দেখো প্রসাদ আমার জন্য এখানে রাখা আছে, আর মা ওখানে নিয়েছে। তো এই যে দেখো প্রসাদ খেতে বসে পড়েছে। তো ঠিক আছে, আমি জানাচ্ছি বন্ধুদেরকে বলো যে শুভ নববর্ষ।
বন্ধুরা শুভ নববর্ষ।
আমার মা আপনাদেরকে মানে তোমাদেরকে জানালো। তো ঠিক আছে, চলো আমি আবার দেখাচ্ছি তোমাদের সব কিছু, আজকে কী কী রান্না হয়েছে, কি হবে। Hello friend, welcome back to our channel CM vlog চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো আজকে সকলকে জানাই শুভ নববর্ষ। আজকে নববর্ষের দিন, তো আজকে বছরের প্রথম দিন। তো তোমরা সকলে ভালো থাকো, সুস্থ থাকো, আর আমার ভিডিও দেখতে থাকো, এটাই আমার কামনা, ঠিক আছে। আর সারাটা বছর তোমাদের ভালো কাটুক। তো তোমরাও আমাকে উইশ করবে, ঠিক আছে, কমেন্ট করে জানাবে। তো সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা দেখো। আজকে শুভ দিনে শুভ একটা নতুন ভিডিও শুরু করলাম, তোমরা দেখতে থাকো। তো তোমাদেরকে তো দেখালাম পুজো সব কিছু হয়ে গেছে, তো এখনও রান্না দেখাননি, রান্না আজকে করা দেখাবো না, আজকে কি কি রান্না হয়েছে সেটা খাওয়ার সময় দেখাবো, ঠিক আছে। তো আজকে আবার আর একটা পুজো আছে আমাদের, ষষ্ঠী পুজো, যেটাকে বলা হয় ওই যে অশোক ষষ্ঠী পুজো। তো অশোক ফুল দিয়ে দুধের সঙ্গে মিশিয়ে একটা জল, গঙ্গা জলের সঙ্গে মিশিয়ে ওই জলটা খেতে হয়, ঠিক আছে। ওটা মায়েদের করতে হয়। তো কার কার আছে আমাকে একটু বলবে, আমাদের আছে, তাই আমার মা করেছে। তো আজকে মা ভাত খাবে না, আজকে মাকে রুটি খেতে হবে কিংবা লুচি, যে যেটা খেতে চাই খেতে পারবে সে সেটাই খাবে, ঠিক আছে। তো আমার মা লুচি খেতে পারে না, কারণ শারীরিক প্রবলেম হয় আর কি, তো সেই জন্য মা রুটি খাবে। তো রুটিও তৈরি করা হয়ে গেছে, তো তোমাদেরকে দেখাচ্ছি, চলো আর কি কি সঙ্গে তরকারি হবে সেটাও তোমাদের খাওয়ার সময় দেখাবো। তো এই যে দেখো এখানে রুটি তৈরি করা আছে, দেখাচ্ছি। এই যে দেখো কত রুটি তৈরি করে রেখেছে। তো এটা সবাই খাবো আজকে, এখন সকালবেলাকার এখন খাবো। আর এই যেখানে প্রসাদ আছে প্রসাদটাও খাবো। তো সকালবেলাকার এটা খাবো, আর দুপুরে ভাত হবে। আর মা রুটি খাবে, ভাত খাবে না।
ঠিক আছে, তো চলো খেয়ে নিই। তো এই যে দেখো প্রসাদ নিয়ে বসে বললাম, এক বাটি প্রসাদ। তো ঠিক আছে, প্রসাদটা খেয়ে নিই, সারাদিন দেখাচ্ছি আবার তোমাদের। এবার প্রসাদ খাওয়া হয়ে গেছে, তো দেখায় বাইরে দেখো কি সুন্দর রোদ বেরিয়েছে, আর খুবই রোদ। তো কিছু কিছু তরকারি হচ্ছে। আর এই যে দেখো এখানে একটা শাক হবে, আর এই যে ডাঁটা চচ্চড়ি, আর ডাল তো হয়েছে, আরও অনেক কিছু হবে তাই না। আর এখনো ভাত হয়নি, ওখানে ভাত হবে। তো খাওয়ার সময় আবার তোমাদেরকে দেখাবো কি তরকারি হয়েছে, কিছুটা দেখালাম, ঠিক আছে। এই যে দেখো বেগুন ভাজা, আলু ভাজা, কত কিছু হবে আজকে আমাদের আইটেম। তো একে একে করে সব কিছু করবে মা। দেখো আজকে কি রোদ বেরিয়েছে, রোদ। তো রান্নাঘর থেকে চলে আসলাম, খুব রোদ বাইরে, রোদে দাঁড়ানো যাচ্ছে না। তো এইবার আমি একটু সকালে রুটি খেয়ে নেবো, আর ওগুলো দুপুরে ভাত খাবো। তোমাদের সবটাই দেখাবো, সঙ্গে থাকো আর দেখো, ঠিক আছে। এই যে দেখো ডাল রুটি তরকারি নিয়ে বসে পড়েছি। তো এইবার বলবে আমাকে, দেখো একটা বাটিতে আমি নিলে নিতে পারতাম, কিন্তু আমি নিলাম না, এর সঙ্গে মাখিয়ে একদম খাবো, খুবই লাগে, ভালো লাগে। তো কারা কারা এইভাবে ডাল রুটি খাও আমাকে একটু কমেন্ট করে জানিও, ঠিক আছে। তো ঠিক আছে, খেয়ে নিই আমি। দেখো খাওয়া দাওয়ার পরে এবার একটু শুয়ে পড়লাম রেস্ট নিতে। তো এবার একটু ঘুমিয়ে নিই, পরে দুপুরবেলায় আবার ভাত খাবো, এখন একটু ঘুমিয়ে নিই। এই টাইমটা খুব ঘুম আসছে, ঠিক আছে। তো ঘুমিয়ে নিই, তারপর আবার ব্লগ দেখাচ্ছি।